আসসালামু আলাইকুম, আমি নাহিদ, হাজারখিল বন্যপ্রাণী অভয়ারণ্য থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। এখন আছি হাজারখিল বন্যপ্রাণী অভয়ারণ্যের গহীন জঙ্গলে। চারদিকে প্রচুর গাছপালা, উপরে সুবিশাল বড় বড় গাছ, বেত জঙ্গল এবং বিভিন্ন ধরনের গাছের মধ্যে হাতে একটা জোঁক উঠে গেছে, দেখতেই পাচ্ছেন সে রক্ত খাওয়ার জন্য মরিয়া হয়ে আছে।
জুপ
আজ বন জঙ্গলে আসার অন্যতম কারণ হচ্ছে একটা স্পট বেলিট ইগল আউল, বাংলায় হচ্ছে চিতিপেট হুতুম পেঁচা, যে পেঁচাটাকে আমরা গতকাল রাতেই পেয়েছি, এখান থেকেই কল শুনেছি, তার খোঁজে আমরা এখন বেরিয়েছি গহীন অরণ্যে।
জি ভাইয়া,
এখানে অনেক বড় বড় কিছু গাছ আছে, একদম এতই বেশি বেত গাছ, সামনে যাওয়ারও কোনো
পুরো রাস্তা ব্লক। হুম, ঠিক আছে, তৈরি। তুই কত করে দোস্ত? সৎ
রাস্তা নেই, সুযোগ নেই। তো যতটুকু আসছি বন জঙ্গল পাড়ি দিয়ে ঠিক আমাদের আবার ফিরতে হবে।
সাতশো, হাজার পাঁচশো।
তারপর আমরা অনেকক্ষণ দেখি তার খোঁজে চেষ্টা করি, যদি আরেকবার দেখা হয়।
ওকে, তুই যত হস।
আর আপনারা উপভোগ করতে থাকুন ভিডিওটা।
আছি বন জঙ্গলে, গহীন অরণ্যে, কোনো আর রাস্তা নেই কোনো দিকে যাওয়ার, চারদিকে বেত বাগান, সাপ, বন বাজারে আছে কত কিছু কোথায় লোকান্বিত।
যাও নাই তো।
এই যে পিঁপড়া, সম্ভবত মোরগ বা কালিচ, অনেক আগের ফেদার, হাতে মাটি মাটি আসছে। হুম হুম হুম
এই যে অন্ধকার থাকে না, এই চাপালে
কালকে রাত্রে এখানে ডাকছিল মনে হয়।
হ্যাঁ, হুম হুম, আমি কিন্তু একটু কল কল বাজার।
হুম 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 আর বাং রাস্তা ঘর পুরো ভাঙ্গি।
বনের ভিতর দিয়ে রাস্তা করা হচ্ছে, রাস্তা করছে আমাদের হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্যের টারজান রূপন সেন ওরফে কুখ্যাত কুখ্যাত বাইগ্যা,
হুম, টারজন বাইগা, কুখ্যাত বাইগা, উর্ফে বাইগা না কুখ্যাত বাইগা।
ওরফে না ওরফে কুখ্যাত বাইগ্যা।
গাছের সোজা করে দে।
এবার সোজা করে দিয়ে, হ্যাঁ বেড়াই দিয়ে বেড়াই দিয়ে
হ্যাঁ, উঠে যাবে।
ধরো।
ওটা একটা দেখলে ভালোই হবে।
হুম, রাস্তা ব্লক হয়ে গেছে। হুম, কামটা হইল নি? এবার রাস্তা বলে সুসাদার লাই।
না না বললাম
হ্যাঁ,
কদম তারা দিবে। নাম না জানা ফুল ফল প্রকৃতি
উঠতেছি। নাম জানা অজানা হাজারো বৃক্ষের ভিড়ে আমরা
এক হাজার দশ টাকা দাম যাবে।
বেত গাছ,
বেত গাছের চারা নবজাতক
নবজাতক শিশু,
হাজার দাম যাবে, এক হাজার।
এগুলো এখানে বড় হবে না তো, এগুলো ওই যে মরে যাচ্ছে না, এই যে ঠিক এগুলো আলোর এবং
না মরে যাবে। সুন্দরভাবে বিছিয়ে আছে, কার্পেটিং হয়ে আছে বেত গাছের চারা।
এগুলো আর বাড়বে না। ওকে ওকে, স্ট্যান্ডটা ইউজ করতে হবে, তারপর তো সব হোগা। এবে কি বত্তা বত্তা দেওয়া না বত্তা বত্তা।
ডেউ ডেউয়া ডেউয়ার বত্তা ধর কি মানে খা।
খান খাইলাম, খান খাইছি তো।
হুম হুম,
সেই স্বাদ,
আমি তো চুলকা সোয়া খাই। সেই স্বাদ, সেই স্বাদ,
চুকো চুকা।
টক মিষ্টি।
হুম হুম হুম,
সেই স্বাদ,
কেমন স্যার দাদা?
সেই স্বাদ,
এটা খাইতে কেমন দাদা? হে
সেই স্বাদ, এত স্বাদ করে
হুম, এত স্বাদ খাই কেমনে দাদা?
এ কি লিয়ে আইছি আমি?
এত স্বাদ খাই কেমনে দাদা?
আহ খানা भी नहीं খা।
সেই স্বাদ।
খারাপই নেই কা।
চুলকা সোয়া খাই।
মধ্যরাতে প্রায় আটটা সাড়ে আটটা বাজতেছে এখন রাত।
হ্যাঁ,
ওরে ভাই, উঠতে পারবেন? সাবধানে সাবধানে। রেসপন্সিবিলিটি তোলার জন্য সে ওখানে বসে আছে।
আগে কেন
হাত দেন, হাত দেন রূপনকে, রূপনকে হাত দেন।
কেন
ক্যামেরা আমাকে দেন ভাই, ক্যামেরা আমাকে দেন।
কেন দেন আগে। সারান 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 কেন সারান কেন সারে দেন না জুতো বুঝতে কেন।
জুতা জুতা জুতা
সারান সারান সারান, হাত দেন হাত দেন হাত দেন,
তোর ভাই জুতা
আমার মোবাইল পড়ে গেছে।
একটু হাত দেন আমারে।
কই
মোবাইল মোবাইল খুলতে পারবো।
হ্যাঁ, না না, মোবাইল
কই
আসেন হাত দেন, দূর আমার হাত দেন না।
মোবাইল কই? পাইছে পাইছে পাইছে। মোবাইল পাইছেন? মোবাইল পাইছেন?
এই তুই মোবাইল তোর হাতত বাড়া দূরে বাড়া, তুই আর ফল নড়।
দূর বেড়া।
এই জুতা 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 কেডা জুতা পরে গেছে।
হুম হুম, নেন নেন নেন, আসেন আসেন দাদা, আসেন দাদা, এদিকে আসেন,
আমি জলদি আইন ওরা কি বাদ কেন কেন জলদি।
আসেন, হাত দেন।
কোন মারা খাইছি আল্লাহ, কাটা কাটা সব কাটা। এবার তো তো বাইক কেবেন না তো, উবে তো নিম গাছ নাই এবার তো তো নিম গাছ বেত উড়ু নিম গাছত নিম গাছত নিম গাছত গে কই নিম গাছত নিম গাছত আছো যায়
আর ইচ্ছেটা ছিল।
কোনটাতে?
কল বাজাও, কল বাজাও, কল বাজাও, কল বাজাও।
ওই যে ওই দিক দিয়ে উপর দিয়ে।
হ্যাঁ, এবার দিয়ে, এবার দিয়ে,
হুম হুম হুম
এবার দিয়ে কোন দিক দিয়ে গেছে? তারপর
একদম উপর দিয়ে
এবার এই পাশ দিয়ে উপর দিয়ে ওই ওইদিকে গেছে,
উপর দিয়ে সোজা গেছে নাকি এদিক দিয়ে আসছে?
এদিক এই।
ওইদিকে গেছে, ও এদিকে এদিকে গেছে, এদিকে।
এই সোজা না?
হ্যাঁ হ্যাঁ।
ছবিতে দেখা পেঁচাটি হলো বাংলাদেশের সবচেয়ে বড় পেঁচা, যার খোঁজে অ্যাডভেঞ্চারাসময় একটি রাত পার করেছি আমরা। আশা করি ভিডিওটা সকলে উপভোগ করেছেন আপনারা। সকলকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।